উভয়বিধ সাধনায় ঘাটতি। কেউ কেউ প্রশ্ন করেন, পাশ্চাত্য ব্রহ্মচর্যে এত অনগ্রসর হওয়া সত্ত্বেও ব্রহ্মচর্যে গরীয়ান ভারতবর্ষ থেকে অনেক সমৃদ্ধ, উন্নত এবং অগ্রসর হয় কিভাবে? এটা কি ব্রহ্মচর্য নিষ্প্রয়োজন প্রমাণ করে না? পাশ্চাত্য ব্রহ্মচর্যে এত অনগ্রসর হয়েও ব্রহ্মচর্যে গরীয়ান ভারতবর্ষ থেকে অনেক সমৃদ্ধ, উন্নত এবং অগ্রসর কিভাবে? এটা কি ব্রহ্মচর্য নিষ্প্রয়োজন প্রমাণ করে না? এরকম বলা যায় না। কোনো দেশ বা জাতির শতকরা 100 জন ব্রহ্মচর্য পরায়ণ, আর কোনো জাতির ক্ষেত্রে একেবারে শতকরা শূন্য। ব্রহ্মচর্য কম বেশি পাশ্চাত্যেও কিছুটা বিদ্যমান এবং অজ্ঞাতসারে তাঁরাও এই বিষয়ে কিছু কিছু সদাচার পালন করে চলেছেন। বলা যেতে পারে সেখানে আংশিক ব্রহ্মচর্য পরায়ণতা রয়েছে। উপরন্তু তাদের মধ্যে নিষ্ঠা, নিয়মানুবর্তিতা, কর্মদক্ষতা, শ্রমশীলতা, সাহস, সত্যবাদিতা, স্বদেশপ্রেম, দয়া ইত্যাদি বর্তমান। এইসব গুণ থাকলেই একটি জাতি সমৃদ্ধ ও উন্নত হতে পারে। ওদের ব্রহ্মচর্যে ততটা অগ্রগতি হয়নি বলে ওদের উন্নতি মাঝপথে গিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। বস্তুত ওদের উন্নতির মধ্যে ধ্বংসের বীজ লুকিয়ে আছে মূলত ব্রহ্মচর্য সাধনার যথেষ্ট অগ্রগতির অভাবে। ব্রহ্মচর্য যদি ওদের সাধনার সঙ্গে ঠিক ঠিক যুক্ত হতো, তবে ওদের উন্নতি হতো অনর্গল, অসীম এবং তা হতো নির্বিরোধ এবং শান্তিময়। ওরা না জেনে কিছু কিছু ব্রহ্মচর্য অনুসারে জীবনযাপন করেছেন এবং অজ্ঞাতসারে তার সুফল পাচ্ছেন। যদি তারা জ্ঞাতসারে ব্রহ্মচর্যের অনুশীলন করেন, তবে তাদের সমৃদ্ধি ঘটে অনেক গুণ বেশি। ওরা বুঝতে পারতেন সত্য শুধু কথায় বা আচরণে নয়, সত্য আরো গভীরে। দয়া ওদের ধারণায় উপর থেকে নিচে করুণা বর্ষণ, কিন্তু ব্রহ্মচর্যে আশ্রিত হলে দয়া সেখানে হয়ে ওঠে শ্রীরামকৃষ্ণদেবের ভাষায় শিব জ্ঞানে জীব সেবা।
শ্রমশীলতা মানে শুধু কাজ করে যাওয়াই নয়, ঈশ্বরীয় প্রীতির জন্য নিরন্তর শ্রম, এবং তার কিন্তু ভিন্ন স্বাদ। সেটি ব্যয় নয়, আয়। এভাবে তাদের গুণাবলী অনেক অনেক বেশি গভীরতা ও সার্থকতা লাভ করত। বর্তমান ভারতবর্ষ ব্রহ্মচর্যের বড়াই করে, কিন্তু বাস্তবে তার নেই পর্যাপ্ত ব্রহ্মচর্যের সাধনা। অপরপক্ষে না আছে বস্তুগত সাধনা, ফলে এত দুর্দশা। বাস্তব জগতে অগ্রসর হতে হলে যে নিষ্ঠা, যে পরিশ্রম, যে সততা, যে ত্যাগ দরকার, ভারতীয়রা অধিকাংশই তা করতে রাজি নয়। ভারত সেজন্যই দরিদ্র, অনগ্রসর। ঠিক ঠিক ব্রহ্মচর্যের সাধনা ভারতবর্ষে যেখানে আছে, সেখানে দারিদ্র, দুঃখ, দুর্দশা খুবই কম আছে, যদিও তথাকথিত ঐশ্বর্য বেশি নাও থাকতে পারে। ব্রহ্মচর্য সাধনা কেউ করেছেন বলে জাগতিক ব্যাপার একেবারে পুরোপুরি ছেড়ে দিলে হয় না, দুটোই একসঙ্গে চালাতে হয়। তবেই আমাদের সমৃদ্ধি পাশ্চাত্যের তুলনায় অনেক অনেক বেশি হবে। পরে সত্যিই যদি ব্রহ্মচর্য সাধনে বেশি ঝোঁক চাপে, তখন তার ভার পরমেশ্বর নেন, প্রেমে আবিষ্ট হয়ে ভক্তের ধোপার কাপড় মারিয়ে চলার গল্পটির মতন। তাকে ধোপা মারতে গেলে স্বয়ং ভগবান ধোপাকে রুখতে যান। তার সে অবস্থার কথা এখনই আমরা নাই বা চিন্তা করলাম, বিশেষত জাতীয় স্তরে। আমরা না নিতে পেরেছি আমাদের পূর্বসূরিদের গুণাবলী, পূর্বসূরিদের গুণাবলী না পেরেছি পাশ্চাত্যের গুণাবলী। ফলে আমরা দোষের আকার হিসেবে খালি দুর্দশাগ্রস্তই আছি। পাশ্চাত্য নিজেদের গুণে মহিমান্বিত, তাই তারা জয়ী। তারা ব্রহ্মচর্য বিজ্ঞানের সঠিক সন্ধান জানেন না বা চর্চা করেন না বা কদর বোঝেন না, সেটা তাদের দোষ। কিন্তু যদি এই গুণটিও তারা পেত, তবে তারা শুধু জয়ী হতেন না, তারা হতেন দিগ্বিজয়ী। ব্রহ্মচর্য জানেন না বলেই তাদের জয় কিছু দূর গিয়ে স্তব্ধ হয়ে যাচ্ছে, তারা আর পথ খুঁজে পাচ্ছেন না। তাদের কর্মপ্রয়াস দৃঢ় ভিত্তিক হয়েও শুধু এই একটি মাত্র অভাবের জন্য তা স্থায়ী ও নির্বিরোধ সুফল ফলাতে সমর্থ হয় না। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। শিরোনাম: উভয়বিধ সাধনায় ঘাটতি।